আপনাদের আজকে একটা বিশেষ জিনিস শেখাই। সহিহ মুসলিমে একটা হাদিস আসছে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাত্রির শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে যাতে আমি তার ডাকে সাড়া দেই? কে আছে আমার কাছে কিছু চাইবে আমি যেন তাকে দেই? এখানে আপনারা যারা পেয়েছেন তারা আল্লাহর কাছে চেয়ে পেয়েছেন কিনা বলেন? পেয়েছেন তো আল্লাহর কাছে চেয়ে। তো যারা চাবে পাবে না? আল্লাহ যে আমাকে ডাকেন, আমরা কি তার ডাকে সাড়া দিব না? আমরা কি তাহাজ্জুদে উঠবো না? আমরা কি তার কাছে চাইবো না? হ্যাঁ, আপনি নিয়ম মানবেন, চেষ্টা করবেন, একশো একশো চেষ্টা করবেন, আর ওই সেজদায় গিয়ে ওই চোখের পানি ফেলে ওই সময়ে, সবসময় চাইবেন, বাট একটা বিশেষ সময়, ওই সময় চাইবেন, অবশ্যই আপনি ভালো হবেন ইনশাআল্লাহ। কি বলেন? শুধু ভালো না, ভালো হলে তো হবে না, শুধু ভালো হলে তো হবে না, ভালো হয়ে সবাইকে এই ভালোর পথে আনতে হবে, এবং সেখানেই শেষ নয়, এবং এই ভালো ধরে রাখতে হবে মৃত্যু পর্যন্ত, এবং সেখানেই শেষ নাই, এবং অনন্তকাল সুখে থাকতে হবে, এবং আমাদের এই সেমিনার জান্নাতে করতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? তাই না? যেখানে আমরা সবাই একত্রিত হবে। এবং মনে রাখবেন, যারা যাকে ফলো করে তার সঙ্গে তার হাসর হয়, জানেন তো? তা আপনারা যদি মনে করেন প্রসেসড ফুড ফলো করেন, তো প্রসেসড ফুডের সাথে আপনি যাবেন, বুঝতে পারছেন? আর রিয়েল ফুড ফলো করলে রিয়েল ফুডের সঙ্গে যাবেন, এইরকম আর কি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।